সবচাইতে বড় দুর্ভাগ্যা ছিলেন কাজী নজরুল ইসলাম। কবির 4 বছরের শিশুপুত্র বুলবুল যে রাতে মারা গিয়েছিল, সে রাতে তার পকেটে একটা কানাকড়িও ছিল না। অথচ দাফন, কাফন, গাড়িতে করে দেহ নেওয়া আর গোরস্থানে জমি কেনার জন্য দরকার 150 টাকা। সে সময়ের 150 টাকা মানে অনেক টাকা। হত দরিদ্র কবি এত টাকা পাবেন কোথায়? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো, কিন্তু টাকার ব্যবস্থা করা গেল না। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিল 35 টাকা, কিন্তু তখনও যে অনেক টাকা লাগবে। ঘরে শিশুপুত্রের লাশ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। নিষ্ঠুর প্রকাশক শর্ত দিলেন, এই মুহূর্তে কবিতা একটি লিখে দিতে হবে, তারপর টাকা। নিরুপায় কবি তার মনের নীরব কান্না লিখে দিলেন কবিতায়: ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি। দুঃখী কবি দাফন ঠিকই করেছিলেন, কিন্তু লাইক সাবস্ক্রাইব কেউ করেনি।